ভালো বেবি আসবে এবং ওই বেবিগুলো দিয়ে আমি কি করে পরবর্তীতে ভালো রেসে ভালো করতে পারবো পরে আস্তে আস্তে অন্য বিষয়ের মধ্যে আসবো আশা করি ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এই কারণে কেননা এখানে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি এবং বলতেছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু প্রিয় দর্শক আজকে আপনাদের সামনে মার্শাল্লা কবুতর ঘর চ্যানেলের মাধ্যমে আমার মোরল লোপের ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি যেই ভিডিওর মধ্যে বিভিন্ন দিক তুলে ধরবো এর মধ্যে এই সময়টা যেহেতু মোল্ডিং সময় মোল্ডিং শুরু হবে বা আর মোল্ডিং আস্তে আস্তে শুরু হচ্ছে যার কারণে মোল্ডিং নিয়েই কথা বলতে হবে প্রথম পরে আস্তে আস্তে অন্য বিষয়ের মধ্যে আসব তো যাই হোক এখন সর্বপ্রথম কথা হল যে আমরা যারা রেসার পিজন পালন করি এবং রেস করার উদ্দেশ্যে কবুতরগুলো লালন পালন করি তো আমরা কিন্তু সারা বছরই কবুতরের পিছনে মোটামুটি পর্যাপ্ত সময় দেওয়ার চেষ্টা করি এবং আমার পিজনগুলো কিভাবে ভালো থাকবে এবং ভালো বেবি আসবে এবং ওই বেবিগুলো দিয়ে আমি কি করে পরবর্তীতে ভালো রেসে ভালো করতে পারবো যার কারণে আমরা পর্যাপ্ত সময় দিই তো এখন সামনে রেস আসতেছে অক্টোবরের বা সেপ্টেম্বরের মাঝামাঝি বা সেপ্টেম্বরের বিশ তারিখ থেকে আমরা কবুতর বাহিরে বের করব তো বের করার পূর্ব মুহূর্ত যে এই যেই সময়টা জুলাইয়ের প্রথম দিক থেকে এই সময়টাই কিন্তু আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা সময় কেননা এই সময়ে কবুতর মোল্ডিংয়ে আসে আসা শুরু করে তো যার কারণে মোল্ডিংয়ে যখন কবুতর আসা শুরু করে তার আগেই আমরা কিরমির কোর্স করে নেই। কেননা মোল্ডিং আসার পরে যদি আমরা ক্রিমির কোর্স করি তাহলে তো এমনিতেই দুর্বল থাকে মোল্ডিংয়ের কারণে আবার ক্রিমির কোর্স করলে দেখা গেছে যে কবুতর আরও দুর্বল হয়ে যায় তো সেই জন্য মোল্ডিং শুরু হওয়ার আগে যদি আমরা ক্রিমির কোর্স করতে পারি আমার মনে হয় ভালো হয় আমি এটা করি তো যাই হোক তো আমি ক্রিমির কোর্স করে নিছি আমি কিমির কোর্স করছি এবার পিল সিস্টেম যেটা বোরি সিস্টেম সেটা হলো আপনার বাহিরের একটা মেডিসিন বাহিরের একটা ওষুধ ওইটা করছে তো এই ওষুধটা আজকে দ্বিতীয় টাইম আমি করলাম সম্ভবত যাক আলহামদুলিল্লাহ ভালো তো আপনারা যারা করবেন অন্য অন্য বিভিন্ন কোম্পানির কৃমির ওষুধ আছে ওগুলো দিয়ে করতে পারেন যার যেটা ভালো লাগে তো যাই হোক কিরমির কোর্স করার আগে যদি প্রয়োজন মনে করেন কবুতর উপরে ভিত্তি করে এক দুই দিন লিবারটনিক খাওয়াই নিতে পারেন অথবা এক দুই দিন লিবারটনিকের পরে আপনি ভিটামিন খাওয়াই নিতে পারেন যদি কবুতর বেশি দুর্বল থাকে তাহলে কিরমির কোর্স করার পরে আর কবুতর তেমন দুর্বল হয় না কিছু কিছু মেডিসিন আছে কৃমির ওষুধ যে খাওয়ানোর পরে কবুতর বেশি দুর্বল হয়ে যায় তো যাই হোক এগুলোও খেয়াল রাখবেন মাথায় রাখবেন তো কিরমির কোর্স করার পরে আপনারা অন্য স্টেপে যাবেন পরবর্তী স্টেপে যাবেন পরবর্তী স্টেপ যেমন মল্ডিং এখন কবুতর মল্ডিংয়ে আসবে বা আসা শুরু হয়েছে তো মোল্ডিং আসার পরে আমরা কি করি আমরা কবুতর গুলিকে এই সময়ে বাড়তি যত্ন নেই। বাড়তি যত্নের ভিতরে সর্বপ্রথম যেই যেটা সেটা হলো যে ওদের যেই কি বলে থাকার জায়গাটা লপটা এটা আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো সবসময় চেষ্টা করব অন্তত সপ্তাহে একবার যেন পরিষ্কার করে ফেলা যায় কেননা ওদের শরীর থেকে যেই ডাস্টটা বের হয় এটা ওদের নাকে মুখে দেয়া যায় এর দ্বারা খুব তো ঠান্ডা হয় ঠান্ডা লাগে আর এটা কিন্তু আমাদের নাকে মুখেও যায় সমস্যা অনেকের অ্যালার্জির সমস্যা থাকে এটাতে খুব বেশি সমস্যা হয় তো যাই হোক পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন যেহেতু এখন বৃষ্টির সিজন লপগুলি যেন শ্বেত হয়ে না থাকে শুকনা শুকনা থাকে এবং লফটের মধ্যে বৃষ্টির সময় ঠান্ডা বাতাস যেন তেমন প্রবাহিত না হয় বৃষ্টি ছাড়া যেন স্বাভাবিক আলো বাতাসটা ওরা পায় এটা খেয়াল রাখবেন আর দ্বিতীয়ত হল যে কবুতরগুলোর ড্রপিং কেমন হচ্ছে এগুলোও খেয়াল রাখতে হবে হ্যাঁ আমার কবুতরগুলোকে সুস্থ রাখার জন্য ড্রপিং চেক করতে হবে হ্যাঁ এরপরে মোল্ডিংয়ের সময় যেমন খাবার হ্যাঁ খাবারটা একটা মেন জিনিস আমরা যারা রেস করি রেসার সেক্টরের মধ্যে খাবারটা একটা মেন জিনিস তো এই মোল্ডিংয়ের সময়ে খাবারের প্রতি খুব খেয়াল রাখা খাবারগুলো অবশ্যই কিছু তৈলাক্ত খাবার বাড়ায় দেওয়া হ্যাঁ প্রোটিন খাবারও প্রোটিন খাবারগুলিও খুব ভালো মানের খাবার দেওয়া পাশাপাশি আপনার কিছু সাপ্লিমেন্ট যেমন মিনারেল জাতীয় কিছু সাপ্লিমেন্ট ওটা দিতে পারেন জিজ্ঞ্যাট যেটা আমাদের দেশীয় জিনিস এটা খুব মোল্ডিংয়ের সময় খুব ভালো কার্যকরী জিনিস আমি খাওয়াই দেখছি আসলে বাহিরের জিনিস তো খাওয়ানো যায় কিন্তু অনেক সময় পাওয়া যায় না আবার পাইলেও দেখা গেছে দামের দিক থেকে অনেক বেশি দাম তুলনামূলকভাবে অনেক বেশি দাম যার কারণে আমরা অনেকে কিনে খাওয়াইতে পারি না সেই দিক থেকে দেশি প্রোডাক্টটাই আমি ভালো মনে করি তো এই জন্যে খাওয়াবেন হ্যাঁ আমি জিজ্ঞেট খাওয়াই সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন একবেলা জিজ্ঞেট দেবেন এই মোল্ডিংয়ের সময়ে এবং মাঝে মধ্যে আপনার প্রয়োজন অনুযায়ী কবুতরের কন্ডিশন বুঝে আপনি মাল্টিভিটামিন ক্যালসিয়াম এগুলোও দিবেন কেননা কবুতরের জন্য এগুলোও খুব প্রয়োজনীয় জিনিস যে যাই হোক এইগুলো গেল আর লব্যে যখন আপনি প্রতিদিন আসবেন অবশ্যই আমরা প্রতিদিন যাই হয়তো সকালে না গেলে বিকেলে যাই বিকেলে না গেলে সকালে যাই আবার অনেকে লোক দিয়ে লব পরিচালনা করি তাও নিজের একটু খোঁজখবর নেওয়া কেননা আসলে আমি আমার নিজের জিনিসকে যেইভাবে যত্ন নিব মহব্বতের সাথে পালবো অন্য লোক চাকরিজীবী লোক কর্মচারী তারা কিন্তু আমার মতো করে দেখবে না পালবে না হ্যাঁ এই জন্য এই জিনিসগুলো খেয়াল করবেন আর একটা হলো যে মোল্ডিংয়ের সময় গোসল দিবেন কবুতরকে আমি এই যে বাচ্চাটা ধরছি এই যে একটা পোকা দেখেন দেখা যায় কি না জানি না ক্যামেরাটা একটু সামনে আনো এই যে দেখেন হ্যাঁ এই যে এই জাতীয় পোকা থাকে হ্যাঁ এই যে হাঁটতেছে এই জাতীয় পোকা থাকে কবুতরের পরের মধ্যে তো যখন আপনি নিয়মিত গোসল দেবেন সপ্তাহে অন্তত দুই দিন গোসল দেবেন হ্যাঁ তো গোসল দিলে এই পোকাগুলো শরীর থেকে চলে যাবে এখন গোসল আমরা কি দিয়ে দিব। বাতসল দিয়ে গোসল দিলে সবচেয়ে বেটার আসলে বাতসল দিয়ে আমরা সবাই গোসল দিতে পারি না ওই যে আগেই বললাম যে সবার সামর্থ্য একরকম না তো সেই ক্ষেত্রে আমি যেটা করি বাতসলের অল্টারনেট হিসাবে যেমন লবণ অথবা ফিটকারি ফিটকারি থাকলে এটাকে পাউডার করি গুঁড়া করি আর যদি ওটা না হয় তাহলে লবণ এক বোল পানির মধ্যে এই পরিমাণ লবণ দিয়ে দেই। এটার পাশাপাশি কখনো আপনার ওই যে কি বলে হোয়াইট ভিনেগার যেটা আচারে দেয় ওই হোয়াইট ভিনেগারটাও দেই পরিমাণে হয়তো ওই বোতলের মুখা যেটা ওই মুখা দিয়ে চার মুখা দিয়ে দিই আবার কখনো লবণের সাথে ওই যে পটাশটাও দেই অল্প পরিমাণে পটাশটাও দিই যেন পানিটা হালকা লাল হয় এই দুইটা মিক্স করে আমি গোসল দিই আবার কখনও কখনো পটাশের সাথে হোয়াইট ভিনেগার দিয়ে দিই হ্যাঁ এরকম দিয়ে গোসল করাই তো এর দ্বারা হয় কি আমি দেখছি যে ওই পোকাগুলিও থাকে না আবার ওদের যেই পালকগুলো আছে এগুলো বেশ মসৃণ হয় শরীরটা বেশ মসৃণ হয় হ্যাঁ শাইনিং আসে তো যাই হোক এগুলি দিয়ে আপনারা করতে পারেন আবার আরেকটা কাজ করতে পারেন এসিমিক ওয়ান পারসেন্ট যেটা যেটা আপনার কবুতরের লপ্যের মধ্যে আমরা স্প্রে করি জীবাণুনাশক ওইটাকে দিয়ে আপনি এক লিটার পানির মধ্যে তিন থেকে চার এম এল ঔষধ মিলিয়ে তারপরে আপনি ওই ঔষধটা ঝাঁকিয়ে আপনি পালকগুলি এইভাবে ধরে এটার মধ্যে স্প্রে করে দিতে পারেন আপনি এখানে স্প্রে করে দিতে পারেন তাহলেও পোকাগুলি মরে যাবে চলে যাবে আসলে এক একজন এক এক রকম থিউরিতে কাজ করি আমরা অনেকে খরচ বাঁচানোর জন্যে আমাদের দেশি জিনিসগুলো ব্যবহার করি তো যাই হোক আমার কথাগুলো আপনাদের যদি ভালো লাগে আপনারা এভাবে করবেন আর দ্বিতীয়ত হলো এই সময়টায় কিন্তু ব্রিডিংয়ের সময় না এই সময়টায় দোস্ত আমরা যদি ব্রিডিং করি ব্রিডিং ব্রিডারগুলো দুর্বল হবে বাচ্চা তেমন একটা ভালো হবে না তো অনেক ক্ষেত্রে আমরা করি যেমন আমি নিজ স্পেশাল কিছু কবুতর যদি থাকে দেখা গেছে ওইগুলো দিয়ে এবার বাচ্চা করতে পারি নাই ঠিক আছে আমি এখন এক দুই জোড়া বাচ্চা করে নিই বা এক জোড়া ডিম নিয়ে নেই ডিম নিয়ে চেলে দিই এরকম আমি করি মাঝে মাঝে আমার থরে এখনও চার পাঁচ পেয়ার কবুতর আছে যেগুলো ডিম নিয়ে ছেড়ে দিব অন্য কবুতরের নিচে চেলে দেবো ডিম